আমি সাধারণত এই ধরনের কিছু কাজ আমি করে থাকি। এগুলো সাধারণত রাত্রে এবং ভোরে আসলে এদেরকে দেখা যায়। ফুটপাতে যেসব টুকাইরা থাকে তারা সারাদিন যেভাবে ভাঙড়ি কুড়ায়, প্লাস্টিকের বোতল কুড়ায়, এরপরে আবার তারা সেগুলো বিক্রি করে জীবন জীবিকা এভাবে পার করে। এরপরে রাত্রে তারা এভাবেই শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে। শুধু দর্শক, টুকাইদের জীবন এরকমই। তারা অত্যন্ত কষ্ট করে তারা সারাদিন প্যাকেট টুকাই করে, বোতল টুকাই করে, প্লাস্টিকের বোতল কুড়ায়, এভাবে সারাদিন তারা এভাবে চলে। পাশাপাশি তারা এগুলো বিক্রি করে তাদের জীবন জীবিকা চালায় এবং রাত্র হলে ফুটপাতে যে কোনো জায়গায় তারা এভাবে ঘুমিয়ে পড়ে। এবং আমরা এই ধরনের কাজগুলি দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন স্পটে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকাতে আমি দেখিয়ে থাকি। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকায় সাধারণত এই ধরনের টুকাইদের দেখা যায় এবং তাদের আসলে দেখবার তেমন কেউ নাই। এগুলো দেখার দায়িত্ব রাষ্ট্রেরই। তাদের কাছে জিজ্ঞাসা করলেও এই কথা বলে, আমাদের কেউ দেখে না, খোঁজ নেয় না, খবর নেয় না। এইভাবেই আমরা প্লাস্টিকের বোতল কুড়াই। মানুষের কাছে সাহায্য সহানুভূতি চাইতে গেলে কেউ দেয়, কেউ দেয় না। এভাবে আমাদের জীবন চলে।